হ্যালো গাইস, এখানে হচ্ছে ধামরাই থানা NadnerBadalia গ্রামে রাস্তার উপরে মাছ মেরে খাচ্ছে জেলে। এটা হলো জেলের জাল, আর ওইটা হচ্ছে জেলের ঘর। এইখানে সে থেকে মাছ মারে। তো রাস্তাটা দেখেন, চলেন রাস্তার উপরে জাল পেতে মাছ ধরছে। এটাই সে জেলের ঘর, এখানেই থেকে মাছ মারা হয়। এটাই হলো সেই নান্না ভাদালিয়ার গ্রামের রাস্তা। এখান দিয়ে মানুষের যাতায়াতের খুবই অসুবিধা হয়। এটাই সেই রাস্তা। এই দেখেন রাস্তার উপর চায়না জাল পেতে মাছ ধরছে জেলে।
জালটা কি করে দেখা।